Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভ্লগ নিয়ে। আর আজ যাব হচ্ছে কলকাতাতে। তাই সকাল সকাল উঠে পড়েছি, সকাল সকালই যাবো, কেননা তাড়াতাড়ি বাড়িতেও ফিরতে হবে। তো যাই হোক, আর কলকাতাতে কেন যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখলে পারে বুঝতে পারবে যে কেন যাচ্ছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
এদিকে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি সকাল সকাল, একদম রাস্তায় কুয়াশা।
এদিকে কিন্তু আমরা চলে এসেছি বগুলাতে, ওদিকে বাইকটা রাখা হচ্ছে গ্যারেজে। তো এই যে আমরা চলে এসেছি বগুলা স্টেশনে। আমাদের ট্রেন হচ্ছে 7:30টায়, তাই তো?
হ্যাঁ, 7:30।
7:30। এখন বাজে 7:12। এখন টিকিট কাটতে যাব। ওইদিকে এখন টিকিট কাটা হচ্ছে। এই কিন্তু স্টেশনে এসে লাবণীর সাথে দেখা, লাবণীদের সাথে কিন্তু আজকে কলকাতায় যাব। আর কলকাতা থেকে দাদা যাচ্ছে, তাই তো? তো চলো গিয়ে দেখা হচ্ছে।
ওখান থেকে আসবে,
এদিকে আমাদের ট্রেন আসার টাইমও হয়ে গেছে, অ্যানাউন্স করছে।
অ্যানাউন্স করছে।
ভয়েস দিতে হবে না এখানে।
চলো
চলো, এটা কি বিধাননগর রোড না?
ভালো লাগে দেখতে।
হ্যাঁ। এদিকে আমরা স্টেশনে ট্রেন থেকে নেমে বিধাননগর থেকে অটো ধরে এখন যাচ্ছি এনার বরের অফিসে। ওখান থেকে খাওয়া দাওয়া করব, তারপর যাব হচ্ছে কলকাতা প্ল্যানেটে, মানে নিউ মার্কেটে, তাই তো?
হ্যাঁ, কেনাকাটা করতে।
এই তুমি কি করছো? এই
ব্যস্ত ব্যস্ত।
তো চলো দাদার অফিসে গিয়ে তারপর দেখা হচ্ছে। ঠিক আছে, দাদার সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ, না না, এখন আর বেশি
এই এখানে তুমি বসো, এখানে বসো,
না, এটা এটা
ওটা হচ্ছে দাদার চেয়ার,
ওটাই বসো। ওটা তোমার স্পেশাল চেয়ার নাকি?
এটা স্পেশাল কি, মানে এটা আমার চেয়ার।
এটা পার্সোনালি দাদার।
না, তুমি তুমি নিতে পারো।
না গো, না না না, অ্যালার্জি হবে, না না না।
নাও নাও খাও।
কি বলো কিছু?
হ্যাঁ, একদম সুন্দর, জলের মতো লাল, জলের মতো লাল।
শোনা যাবে না, তুমি যেভাবে সুন্দরভাবে বলেছো আস্তে আস্তে।
হ্যাঁ,
এদিকে আমরা খেতে বসে পড়েছি। কটা ভাত না খেলে আর কি শরীরে একদম না, তাই কটা আগে খেয়ে নি তারপরে ঘুরবো।
ঘোরার এনার্জি থাকবে না।
তো চলো খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে।
এই এগুলো তোমাদের করতে হতো, আমরা একটু হেঁটে হেঁটে যাবো।
দেখো আমরা যাচ্ছি মেট্রোতে, মেট্রোতে করে যাবো হচ্ছে এসপ্ল্যানেডে। চলো
ধর, আমি টিকিট কেটে আসি।
তো এখন যাচ্ছি টিকিট কাটতে, এখন টিকিট কাটা হবে। আমরা লাইনে দাঁড়িয়ে কি করব? তো ওদিকে আমাদের মেট্রো চলে এসেছে, তো এখন উঠবো। তো চলো উঠে যাক।
এই যে আমরা আছি, আমরা আছি।
তো এখন আমরা এসপ্ল্যানেডে নেমে এখন এটা কি প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে নিউ মার্কেটের দিকে যাচ্ছি। তো বেরিয়ে আর কি নিউ মার্কেট, চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ওই যে দুজন, তো আমরা দুজন। তো এই যে আমরা এসপ্ল্যানেড থেকে বেরিয়ে তো এই হচ্ছে নিউ মার্কেট শুরু এখান থেকে।
ধৈর্য ধরো।
এই যে
তো চলো সবকিছু তোমাদের দেখাবো।
এটা 6 নম্বর গেট নাকি?
জানি না কয় নম্বর গেট, বেরিয়ে তো গেলাম।
ওই যাই হোক একখানে যাবো।
এদিকে হবে, এদিকে হবে। আমরা কি ক্যামেরাম্যান?
এখানে তোমাদের জিনিস তোমরা দেখে নিতে পারো।
ক্যামেরাম্যান।
হ্যাঁ, ভেতরে আরো আছে, চলো সব
ও এটা তুলতে হবে টজারে। बोलिए मैम, कुछ लगेगा?
নিয়ে এখনই পড়ে নেবো।
হ্যাঁ, সব
এটা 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 দেখো, ডিজাইনটা দেখো,
বাচ্চা বাচ্চা
তুমি দেখো
এটা ভালো লাগছে। হ্যাঁ
দেখো, আরো দেখো।
একটু দেখি। হ্যাঁ কেমন লাগছে গো?
ভালো লাগছে।
ভালো লাগছে।
ব্যাগগুলো তো হেবি সুন্দর সুন্দর, দেখতেই পারছো প্রচুর কালেকশন। ফার্স্ট টাইম এসছি, ভীষণ ভালো এক্সপেরিয়েন্স, ভীষণ ভালো ভালো কালেকশন রয়েছে এখানে।
কি সুন্দর সুন্দর কিউট।
ওদিকে ওই লাইনেই তো জামা কাপড়।
এই এটা দেখেছো?
তাহলে চলো যেখানে জামা কাপড়। হ্যাঁ দেখেছি, খুব সুন্দর।
এই বড় না, এই যে ছোট।
বড়। হ্যাঁ,
এই কোনটা নিচ্ছ? পিঙ্কটা? পিঙ্ক পিঙ্ক দুটো, হ্যাঁ নিয়ে নাও।
কি বলো?
হ্যাঁ বলিয়ে। ওকে ওকে,
বড় গো।
ছোট দিয়ে দেবো, জিরো সাইজ।
জিরো সাইজ একদম। জিরো সাইজ কোনগুলো আছে?
আচ্ছা এই তো আছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি প্রাইস আছে এগুলো?
এই যে আমার পাখি জামা, ভীষণই কিউট।
দেখো, চোখে নাও।
নিজের জন্য দেখছি, মানে আমার
আমার জন্য এগুলো মেয়েরা পড়ে। আরে স্টাইল
দেখি আমাকে একটু দেখাও।
বাদি কোন দিক
চলে এসছি বলে আসল জায়গায়।
এখনো বুঝতে পারছি না আসল না নকল।
ভীষণ সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন।
এই জামা
এটা একটু ধরো,
এই দেখো দেখো, ইয়ে ভরে না যেন।
নাপা নাপা পড়ে গেছে,
এগুলোর প্রাইস কেমন আছে?
দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
ক্যাটকেটে লাল।
ভালো লাগছে।
দেখো
এই জন্যই তো পরা যাবে না ওইসব জামা।
স্টল রয়েছে, তো আমি এই কালারটা নিলাম। ভালো লাগছে কালারটা। এগুলো দেখবো, ভালো লাগছে। এই দেখো গ্রিন কালার আছে।
এগুলোর কেমন প্রাইস আছে? এগুলো সব
সব
হুম, দেখো।
দেখি একটু পরে।
ভিডিও করে দেখাচ্ছি।
এখন আমরা দাঁড়িয়েছি। Cheers, cheers.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখা যাচ্ছে না ভিডিওতে।
আখের রস খেতে দাঁড়িয়েছি আমরা।
কি অবস্থা লাবণী, খেতে খেতে তোমার হয়নি, ওই দিক দিয়ে কিন্তু এসছে।
এখানে ভাবছি পেটটা ঠান্ডা থাকবে। আর Kolkata New market এ কিন্তু রয়েছে শ্রীলেদার্সের বড় শোরুম, তাই ভাবলাম যে কলকাতায় এসেছি যখন এখান থেকে ঘুরে যাই, তো সেই কারণেই কিন্তু এখানে আসা।
আমি ওর জন্য একটা এই ব্যাগ নিয়েছিলাম। এই তোমার জন্য কি ব্যাগ নিয়েছিলাম? ও না, বিয়ের সময় এই ব্যাগ দেখতে আসলাম। মানে এটা ভালো না, যে তোমার যেটা আছে ওইটা ভালো?
এইদিকে এখন শ্রীলেদার্সে এসেছি, ব্যাগ এটা নেওয়া হলো ফাইনাল আমার জন্য। এদিকে এখন
আসলে আমি আগে কখনো শ্রীলেদার্সে আসিনি, তো এই হচ্ছে আমার প্রথমবার আসা। কিন্তু সবার মুখে আগে শুনেছি যে এখানে নাকি খুব কম দামে ভালো জিনিস পাওয়া যায়, তো সেই কারণে দেখছিলাম যে স্লিপারগুলো কত ভালো ভালো সুন্দর সুন্দর স্লিপার রয়েছে। তো এখানে এসেই কিন্তু আমার একটা হিল পছন্দ হয়ে গেছে। তো এইটা দেখতেই পারছো, এই হিলটা আমার পছন্দ হয়েছে আর আমি হিলটাই কিন্তু নিয়েছি।
এদিকে আমাদের কেনাকাটা কমপ্লিট সবার, একদম হাঁপিয়ে গেছি, হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে গেছে।
হাঁপিয়ে গেছি একটু। হ্যাঁ,
ঠিক আছে, এই যে ব্যাগপত্র আমাদের, সব কেনাকাটা করেছি না।
এই যে মানে আমাদের দেখা যাচ্ছে না ব্যাগের জন্য।
তো যাই হোক, এখন উবেরে উঠেছি, যাচ্ছি হচ্ছে স্টেশনে। তো যাই হোক, চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। তো এইদিকে আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি।
থাক পরে বলো।
খুব তাড়াতাড়ি আমাদের ট্রেন, খুব তাড়াহুড়ো করে যেতে হচ্ছে।
ওইদিকে ওইদিকে।
এইদিকে আমরা ট্রেনে উঠে পড়েছি, আর একটু পরে ট্রেনটা ছেড়ে দেবে। তো একবারে বগুলাতে নেমে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এদিকে কিন্তু আমরা বগুড়াতে চলে এসেছি, ট্রেন থেকে নেমেও পড়েছি। আর ওদিকে বাইক রাখা রয়েছে, সেখান থেকে বাড়িতে যাব। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভীষণই জার্নি হয়ে গেছে আজকে। তো যাই হোক, আজকের মতো সবাইকে টাটা।